East Bengal যতদিন থাকবে ততদিন থাকবে আসিয়ান জয়ের ইতিহাস। সে সঙ্গে মানুষের মনে থেকে যাবেন আসিয়ান জয়ের অধিনায়ক Sule মুসাও। এই Sule Musa বর্তমানে মোহামেডানের ডেভেলপমেন্ট লিগের দল সামলাচ্ছেন, কিন্তু আপনারা হয়তো ভুলে যাননি জ্যাকসন এবং ওপোকুকেও। উনিশশো আটানব্বই সালে স্বপন বলের হাত ধরে ভারতে এসেছিলেন Sule Musa, জ্যাকসন এবং ওপোকু। স্বপন বল ঘানায় সাতচল্লিশ দিন সময় কাটানোর পর এই তিন বিদেশি তারকাকে ভারতে এনেছিলেন মূলত চিমাকে আটকানোর জন্য। সে সময় East Bengal এ কোচ ছিলেন মনোরঞ্জন ভট্টাচার্য। Sule Musa দীর্ঘদিন ভারতে খেলেছেন, জ্যাকসন পাঁচ ছ বছর খেলে গিয়েছেন, কিন্তু ওপোকু খেলেছেন আরও অল্প সময়ের জন্য। Sule Musa বর্তমানে মোহামেডানের ডেভেলপমেন্ট লিগের দল সামলাচ্ছেন, কিন্তু তার সেই সময়কার বাকি দুই সতীর্থ এখন কোথায়, কি করছেন জ্যাকসন, ওপোকু, সেই নিয়েই আজ মুখ খুললেন আসিয়ান জয়ের অধিনায়ক Sule Musa.
Jackson and Opoku, when I came, I spoke with Opoku. <coughs> Yeah, I called him and then I spoke with him that I'm back in India. And he talked with Dipankar Rai.
Yes.
We spoke, but they are all doing well. They are all doing well. They all stay in Ghana.
Uh,
They associate with football, but not much. Not much.
Musa.